সবাই তো একই তেল মশলা দিয়ে রান্না করে, কিন্তু এক একজনের রান্নার স্বাদ, টেস্ট এক এক রকম হয়। তো এভাবে যদি একবার হলেও ট্রাই করে দেখেন, তো আপনার ফ্যামিলির সবাই প্রশংসা করতে বাধ্য হবে। তো এখানে যা যা মশলাপাতি দরকার সবকিছু আমি রেডি করে নিয়েছি। একটা প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তার ভিতরে পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা দিয়ে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি হতে হতে আমি এখানে একটা সিক্রেট কাজ করব। রাঁধুনি রেডিমিক্সের একটা রোস্টের মশলা প্যাকেট নিয়েছি। তার ভিতরে গরম পানি দিয়ে ভালো করে মশলাটা গুলিয়ে নিব। গুলিয়ে কিছুক্ষণ মশলাটা রেস্টে রেখে দিব, কারণ তারপরে ব্যবহার করলে রোস্টের স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। এটা কিন্তু অনেকেই বোঝে না এবং জানেও না। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেলে এখানে আমি কাঁচা জিরা দিয়ে দিব 2 টেবিল চামচের মতো, আর 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন মুরগিগুলো আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম বাদামি করে হালকা। আর এখানে দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট। তো সব মশলা মশলি ভালো করে ভেজে নিতে হবে মশলাটা ভাজতে ভাজতে। হালকা বাদামি আর তেলটা বেশি উঠলে বুঝতে হবে ভাজা শেষ। পর্যায়ে ওই যে রাঁধুনি রেডিমিক্স মশলাটা গুলিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিব। তারপর একটু নেড়েচেড়ে হালকা একটু পানি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব একটু জয়ফল, জয়ত্রী বাটা। তো এটা কিন্তু দিলে রোস্টের স্বাদটা দ্বিগুণ হয়। তারপর আরেকটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠবে ততক্ষণ না পর্যন্ত কষাতে হবে। তারপরে দিয়ে দিলাম বাদাম বাটা। বাদাম বাটাটা আগে দেওয়া যাবে না, তাহলে রোস্টের স্বাদটা বেশি ভালো আসবে না। তো সবসময় চেষ্টা করেন বাদাম বাটাটা মশলা মশলি সব কিছু কষানোর পরে ইউজ করতে। তো এখন আমি বাদাম বাটাটা একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে এই পর্যায়ে একটু ফাটিয়ে রাখা টক দই ইউজ করব। টক দইটা কিন্তু দিতেই হবে। টক দইটা দিলে কিন্তু রোস্টের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চেষ্টা করবেন টক দইটা দেওয়ার জন্য। তো টক দই না থাকলে আপনারা ঘরে একটু দুধ দিয়ে লেবুর রস দিয়েও টক দই বানিয়ে ফেলতে পারেন। টক দই দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আর বেশিক্ষণ নেড়ে চেড়ে কষানো যাবে না। এই পর্যায়ে মুরগির মাংসগুলো দিয়ে দিতে হবে, কারণ টক দই দিয়ে বেশি কষাতে গেলে স্বাদটাও নষ্ট হয়ে যেতে পারে। তো সবসময় চেষ্টা করবেন দই দেওয়ার পর আর বেশিক্ষণ না কষাতে। এরপরে কিন্তু মুরগির মাংসটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে মশলাগুলো। তো এই পর্যায়ে আমি এখানে গরম পানি ইউজ করব। গরম পানি দিয়ে পরিমাণ মতো তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মশলাটা ভালো মতো চিকেনের গায়ে লাগবে না। 100% বলতে পারি, এই সহজ রেসিপিটা ফলো করে আপনারা যদি বাসায় রোস্ট তৈরি করেন, আপনার পরিবারের সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য, এটা আমি নিশ্চিত। কারণ এই রেসিপিটা যতবারই ফলো করেছি সবাই খেয়ে আমার অনেক প্রশংসা করেছে। তো যাই হোক, এখন নেড়ে চেড়ে দেওয়ার পরে ভালো করে মশলাটা এরপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাংসটা কষানো হয়ে গেলে চুলার গ্যাসটাও কমে গেছিলো, কি করব, তারপর ইলেকট্রিক চুলা দিয়ে দিলাম অন্য পাতিলে। পরিমাণ মতো ঝোল দিয়ে ঝোলটা একটু টেনে নিলে তারপরে এখানে আমি 1 টেবিল চামচের মতো চিনি ইউজ করলাম রোস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর এখানে লবণটাও চেক করে নিয়েছিলাম, আর একটু কাঁচামরিচ দিয়েছিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এই তো রেডি।